প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Tech Education by Salman. আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা MS Word ব্যবহার করে ডাটা এন্ট্রি করবেন বা এমএস ওয়ার্ডে যে কম্পোজের কাজগুলো আছে, বিভিন্ন ডিজাইন আছে, এগুলো কিভাবে করবেন। এক্ষেত্রে আমাদের একটা ভিডিওতে পুরো কোর্সটি করা সম্ভব নয়, সেজন্য আমরা ধাপে ধাপে বিভিন্ন পর্ব আকারে ভিডিও আপলোড করব আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই সাথেই থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি বাজাবেন। ভিডিও শুরুতে ধন্যবাদ জানিয়ে আমি আমার কোর্সটি স্টার্ট করলাম, যা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। ফার্স্টে আপনারা আপনাদের যারা উইন্ডোজ ইলেভেন ব্যবহার করেন তারা এখানে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন MS Word, MS Word. এখানে দেখছেন আমি এমএস ওয়ার্ড বা যে অফিস প্রোগ্রামটা আছে ওটা দু হাজার ষোলো সালেরটা ব্যবহার করছি। ফার্স্টে আমি ওয়ার্ড দু হাজার ষোলোর উপর ক্লিক করব। সিঙ্গেল ক্লিক, লেফট বাটনে সিঙ্গেল ক্লিক করলেই আমার কাঙ্ক্ষিত Microsoft word অফিস প্রোগ্রামটি ওপেন হয়ে যাবে। প্রোগ্রামটি ওপেন হওয়ার পর এখানে একটা ডায়াল বক্স থাকবে, আপনারা এই ডায়াল বক্স ক্লোজ বা ক্রস করে দিবেন। এখানে অনেকগুলো অপশন থাকবে, এখান থেকে আপনি ব্ল্যাঙ্ক পেজটা নেবেন যেহেতু আপনি নতুন করে কাজ শিখতেছেন। এখানে বিভিন্ন প্রিসেট দেওয়া আছে, আমরা এগুলো তৈরি করা শিখব ভবিষ্যতে। তাহলে প্রথমে আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্টটা নিচ্ছি। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে সিঙ্গেল ক্লিক করার পর ডকুমেন্টটি ওপেন হয়ে যাবে। এখানে কোনো পেজ সেট আপ দেওয়া নাই, কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা নাই, অটোমেটিক যে ল্যাঙ্গুয়েজটা থাকে ওটা সিলেক্ট আছে। এখানে আপনারা দেখতেছেন এই যে নিচে পেজটা দেখতেছেন, এই পেজটা এটাকে বলা হয় পেজ এক। তারপরে নিচে যদি আরও পেজ আসে তখন আমরা পেজ দুই, পেজ তিন দেখব। এখানে মাত্র এখন একটা পেজ আছে, যেহেতু নতুন আমরা ওপেন করলাম। ফার্স্টে আমরা যে এখানে কিছু বেসিক কাজ দেখতে চাই। আপনি যদি আপনার এই যে পেজটা সেটাকে বড় ছোট করতে চান, এটাকে বড় বা ছোট করতে চান, যতটুকু ইচ্ছা বড় ছোট করতে চান, ক্ষেত্রে আপনি এখানে নিচে কর্নারে চলে আসবেন। এখানে কর্নারে এখানে মাইনাস আইকন, এখানে প্লাস আইকন, মানে জুম আউট জুম ইন, বা এখানে আপনি ধরে যে কোনো দিকে টেনে ডানে বা বামে টেনে আপনার পেজটাকে কি বড় ছোট করতে পারবেন, বা এখানে প্লাস মাইনাসে ক্লিক করে বড় ছোট করা যায়। আর শর্টকাট কি যদি আমি বলি, আপনি আপনার কিবোর্ডের কন্ট্রোল কি প্রেস করে ধরে মাউসের যে চাকাটা আছে এটা সামনে পিছনে স্ক্রল করলে বড় ছোট হয়। এই যে আমি পিছনে স্ক্রল করলাম ছোট হলো, সামনে স্ক্রল করলাম বড় হলো, ঠিক আছে। এইটা হচ্ছে প্রথম কাজটা। এখানে দ্বিতীয় কাজটা হচ্ছে আপনার বেসিক ফর্মাল যদি আপনি কোনো একটা কাজ শুরু করেন, আপনার এমএস ওয়ার্ড আমরা দেখব ফাইলের কাজটা। প্রথমে যে কাজটা আছে, আমি যদি এখন ফাইলের উপরে ক্লিক করি, এখানে নতুন একটা ডায়াল বক্স আসতেছে। প্রথম যে অপশনটা আছে এটা হচ্ছে ব্যাক বাটন, এখানে ক্লিক করলে ব্যাক হয়ে যাবে। আবার ফাইলে ক্লিক করলাম, ফাইলে আসলো। প্রথম অপশনটা হচ্ছে ইনফো অপশন। ইনফো মানে ইনফরমেশন। এখানে দেখুন প্রথমে আছে প্রোটেক্ট ডকুমেন্ট। এখানে এটার মাধ্যমে ডকুমেন্টটাকে কি প্রোটেক্ট করা যাবে, মানে এখানে একটা ডকুমেন্টের পাসওয়ার্ড সেট করা যাবে। আপনারা যদি এই ফাইলটা সেভ করেন সেক্ষেত্রে পাসওয়ার্ডটা দিতে পারবেন। আমরা যখন এখানে সেভে যাব তখন আমি পাসওয়ার্ডটা দেওয়া শেখাবো। এখানে তারপরে আছে ইন্সপেক্ট ডকুমেন্ট, এটা তেমন কোনো কাজ নাই, এটা আমরা আপাতত রাখছি। তারপর আছে ম্যানেজ ডকুমেন্ট, এখানে ক্লিক করলে আপনি রিকভার করতে পারবেন, বা ডিলিট অল আনসেভ ডকুমেন্ট, আপনার যে আনসেভ ফাইলগুলো সেগুলা রিজার্ভ রাখে ল্যাপটপে। এখানে আপনি চাইলে ওখান থেকে যেগুলো সেভ না করে কেটে দিয়েছেন, প্রয়োজনীয় কিছু সেভ না করে কাটা গেলে ওইটা রিকভার করতে পারবেন। আর আপনার রিকভার ফাইলে যেগুলো জমা আছে সেগুলো চাইলে একসাথে ডিলিট করে দিতে পারবেন। এই সাইডটা তো কমপ্লিট হলে এবার আমরা মূল সাইডে আসি। এখানে আছে কি প্রপার্টিজ, এখানে কি আছে অ্যাডভান্সড প্রপার্টিজ। প্রথমে আছে সাইজ, নো সেভ ইয়েট, মানে আমি কোন সাইজে কাজ করবো এরকম কোনো কিছু আমি সেভ করি না। এখানে যদি সেভ করতাম তাহলে এখানে লেখা আসতো। পরে আছে পেজ, এখানে পেজ আমরা দেখি কয়টা আছে। এখানে পেজ মাত্র ছোট করে দেখলে দেখবেন একটাই আছে, ওখানে একটাই শো করতেছে পেজ একটি। ওয়ার্ড জিরো, মানে আমি এখনো কোনো ওয়ার্ড লিখি না। যদি আমি এখানে একটা ওয়ার্ড লিখি এখন, ধরুন আমি ওয়ার্ডই লিখলাম, লিখে স্পেস দিলাম, এখানে ফাইলে গেলে দেখবেন এখানে একটা শব্দ অ্যাড হয়ে গেছে, ওয়ার্ড একটি। তারপরে টোটাল এডিট টাইম পাঁচ মিনিটস, মানে আমি টোটাল এডিট টাইম বলতে এই অ্যাপ এই ফাইলটাতে ঢুকার পর কত সময় হয়েছে, মাত্র পাঁচ মিনিট হয়েছে। এখন ধরো আমি ফাইলটাতে পাঁচ মিনিট কাজ করছি, ফাইলটা সেভ করে বের হয়ে গেছি, আবার এক মাস পরে ঢুকে আরও দু মিনিট কাজ করছি, তখন কখন কত মিনিট হবে, এক মাস কাউন্ট হবে না, তখন মাত্র ওই আগের পাঁচ মিনিট পরে দু মিনিট, মোট সাত মিনিট কাউন্ট হবে।
তারপর আছে টাইটেল। আমি এই ফাইলটাকে সেভ করা ছাড়াও আলাদা একটা টাইটেল দিয়ে রাখতে পারবো, এটা এতটা জরুরি না বা ইউজফুল না। তারপর হচ্ছে ট্যাগ, আমি ট্যাগ দিতে পারবো। আমরা বিভিন্ন পোস্ট যেগুলো সিমিলার সেগুলোতে এক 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 একই ধরনের ট্যাগ ব্যবহার করি না। এক্ষেত্রে আমি এখানে ধরো এটা যদি আমাদের এই যে অনলাইন কম্পিউটার ক্লাস হয়, এখানে আমি অনলাইন কম্পিউটার ক্লাস ব্যবহার করবো। এরকম যতগুলা কাজ করব সবগুলা কাজে এই হ্যাশট্যাগটা ব্যবহার করলে এগুলার একটা কি আলাদা আইডেন্টিটি থাকবে। কমেন্টস, এখানে আমি কোনো কমেন্টস করব না, আমার কোনো কমেন্টস নাই, কেউ কারো প্রয়োজন হলে কেউ করতে পারেন। তারপরে লিখছে related dates, last modification. Last modification বলতে শেষবার কখন মডিফিকেশন করা হয়েছে। যেহেতু আমি এখন ফার্স্ট টাইম ফাইলটা চালু করছি, এটা লাস্ট মডিফিকেশন ক্রিয়েট ডেট যেটা ওইটাই আমি এখন ক্রিয়েট করছি, এখন কাজ করতেছি। যদি এটা আমি কালকে ওপেন করে দেখি তখন লাস্ট মডিফিকেশন মানে লাস্ট আমি কোনো শব্দ পরিবর্তন করছি বা কিছু অ্যাড করছি বা কিছু বাদ দিছি, এটা যদি আজকে হয়ে থাকে তাহলে কালকে আমি ওপেন করলে আজকের ডেটটা দেখাবে, বা কালকে যখন ওপেন করবো আজকের ডেট দেখাবে, কালকে কোনো কিছু কাজ করে ফেললে আজকের ডেটটা গিয়ে কালকে ডেট আবার চলে আসবে। ক্রিয়েট, এটা কত কখন তৈরি করা হয়েছে, টুডে মানে আজকে তিনটা আঠাইশ এ এম মানে রাতের তিনটা আঠাইশে, আর এখন বাজে তিনটা পঁয়ত্রিশ। লাস্ট প্রিন্টেড মানে এই ফাইল থেকে আমি লাস্ট কখন প্রিন্ট দিয়েছি, যেহেতু কখনো প্রিন্ট দিই না এখানে কোনো ডকুমেন্টও নাই, তথ্য নাই। রিলেটেড পিপল, রিলেটেড পিপল বলতে কে এই ফাইলটার সাথে জড়িত আছে, অথর। অথরিটি মানে কি আমার ল্যাপটপটা, আমার ল্যাপটপটা হচ্ছে ওয়ালটনের, এই জন্য শো করতেছে। আমি যদি আমার ল্যাপটপ উইন্ডোজ দেওয়ার সময় এখানে ওয়ালটন না দিয়ে আমার নাম দিতাম, আমার ছবি দিতাম, তাহলে আমার নাম এবং ছবি এখানে চলে আসতো। Last modified by no save yet মানে আমি লাস্টে মডিফিকেশন করছি তবে সেভ করে নিয়ে এইসব ফাইল পাওয়া যাবে এখানে। দুই নম্বর অপশন নিউ, নিউ মানে কি নতুন। এখন ধরো এখানে নিউতে ক্লিক করার পর ব্ল্যাঙ্ক পেজ সহ আমরা প্রথম যখন এই ফাইলটা ওপেন করছিলাম সেগুলা এখানে চলে আসছে। তার মানে কি আমরা আগের ফাইলে কাজ শেষ, আগের ফাইলটা আমার প্রয়োজন নাই, ওইটা আমি সেভ দিয়ে দিছি। এখন আমার নতুন কোনো কাজে নতুন একটি ফাইল লাগবে, সেক্ষেত্রে আমি সিম্পলি ফাইলে যাব, নিউতে যাব, তারপরে ব্ল্যাঙ্ক পেজ একটা নিয়ে নিব। এখন দেখেন এখানে ব্ল্যাঙ্ক পেজ, আমার আগের পেজটাও কিন্তু আছে, ওইটা ওইটা যায় নাই, তবে আমি একটা নতুন আলাদা ফাইল নিছি। এখানে আপনি যদি এই নিচে ওয়ার্ড ফাইলের আইকনের উপর ধরেন আপনি দুটো দেখতে পারেন, ডকুমেন্ট ওয়ান, ডকুমেন্ট টু। এটা আমি আগে নিছি, ওয়ার্ড লেখা আছে এখানে, আগে আমি নিছি, এটাতে কাজ শেষ, আমার একটা নতুন ফাইল লাগবে, সেজন্য আমি ডকুমেন্ট টু নিউতে গিয়ে নিয়েছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আমার আগের ফাইলে চলে আসি।
নিউর পর আমরা ফাইলে গিয়ে যাব ওপেন। ওপেনের মধ্যে ক্লিক করলে আমরা অনেক সময় কাজ শেষ হয়ে যায়, কাজ শেষ হলে আমরা কি ওই ফাইলটা ক্লোজ করে দিই। ক্লোজ করে দেওয়ার পরে আমাদের নতুন ফাইলের জন্য আমরা এটাকে কেটে আবার পুনরায় ফাইল গিয়ে ওপেন করতে হয়। সেটা না করে আমরা যদি এখানে ওপেনের উপর ক্লিক করি, এখানে রিসেন্ট অপশন সিলেক্ট করা আছে, রিসেন্ট যে ফাইলগুলো এগুলো শো করতেছে। তারপরে দিস পিসি আছে, ব্রাউজ করার অপশন আছে। এখানে আমরা যদি দিস পিসিতে ক্লিক করি, ডাবল ক্লিক করি, তখন এখানে কম্পিউটারের সকল যে ইনফরমেশনগুলো এখানে নতুন ডায়ালগ বক্স চলে আসবে। এখন আমি কোন প্রোগ্রামটা ওপেন করব, ওই প্রোগ্রামটা কোথায় আছে আগে ওটা নির্ধারণ করতে হবে। যেহেতু আমার প্রোগ্রামটা আমি ভাবলাম যে ডেস্কটপে আছে, ডেস্কটপে ক্লিক করার পরে এখানে অপশন আছে কি রিজিউমি ফরম্যাট। এখানে আমি রিজিউমি ফরম্যাটের উপর ক্লিক করে ওপেন দিলেই এই রিজিউমি ফরম্যাটটা এখানে চলে আসবে অটোমেটিক। এটা আমি ওখানে গিয়ে টেনে আনতে হয় না, আমি ক্লিক করার সাথে সাথে চলে আসে। এখানে দেখুন আগে একটা ছিল, দুইটা ছিল, এখন নতুন একটা অ্যাড হয়েছে, এটা অটোমেটিক চলে আসে। আর আমাদের কাটার দরকার হলে আমরা এখানে ক্রস চিহ্নটা দিয়ে দিব, চলে যাবে। আশা করি ওপেনের কাজটা আপনারা বুঝতে পারছেন। তারপরে আছে সেভ। সেভ মানে কি, কোনো কিছু সংরক্ষণ করা। আপনি যে ফাইলটাতে কাজ করতেছেন, কাজ শেষে যদি আপনি ফাইলটা সেভই না করেন তাহলে আপনার সকল তথ্য চলে যাবে। আপনার ল্যাপটপটা বন্ধ করে দিলে বা ফাইলটা এখানে ক্রসবারে গিয়ে কেটে দিলে আপনার সকল তথ্য চলে যাবে, যা কাজ করছেন যা করার নেই। এক্ষেত্রে আপনার ফাইলটাকে কি সেভ করতে হবে। এখন সেভ করার জন্য প্রথমে সেভ অপশনের উপরে ক্লিক করতে হবে। সেভ অপশনের উপরে ক্লিক না করে আপনি যদি আপনার কিবোর্ডের কন্ট্রোল প্লাস এসে ক্লিক করেন তখন এই সেভ অপশনটাই আসবে, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে এখনও সেভ হয় না এটা একবারও, যেহেতু তাই এটা সেভ অপশনে না গিয়ে সেভ অ্যাজটা আসছে, মানে ডিফল্ট যে কোনো ডিফল্ট ফাইলে সেভ করার জন্য। সেভ আসলে তো সেখানে একটা ফাইল দেখাতো যে ওখানে সেভ করতে হবে। এক্ষেত্রে আপনার আমরা এখানে পাইছি one drive, this P C, add a place, browse, আর আমাদের পিসির অধীনে ডেস্কটপ সহ শুরু করে বিভিন্ন ফাইল এখানে শো হচ্ছে। আমরা যেহেতু ডেস্কটপে সেভ দিব তাহলে আমরা ডেস্কটপের উপরে গিয়ে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে চলে আসবে। আবার এখানে একটা অপশন আছে এই যে ডেস্কটপ, এখানে ক্লিক করব। ওই ওয়ার্ড ফাইলটার আমরা নাম ওয়ার্ড দিয়েই সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর আমাদের কাজ শেষ। এক্ষেত্রে আমরা যদি এটাকে ক্রস করে দিই, বের হয়ে যায় ক্রস করে, তখন দেখুন এখানে ওয়ার্ড নামে একটা ফাইল সেভ আছে। এটাতে সিম্পলি এটাতে সিম্পলি ডাবল ক্লিক করলেই আপনার ফাইলটি ওপেন হয়ে যাবে, ওয়ার্ড লেখা দেখছেন আপনার ফাইলটি। এটা ক্রস করে দিব। আপনারা আশা করি সেভ বুঝছেন। এবার save as, save as, save as short, save as click করলে আপনার সেভের মতোই প্রথমে একটি ধাপ আসবে। ধরেন আপনি এখানে ওয়ার্ড লিখছেন, আপনি এখানে ওয়ার্ড লেখার পর আগে যেহেতু লেখা সেভ দিলে এখানে কোনো পরিবর্তন হবে না, কারণ ওয়ার্ড আগে থেকে সেভ আছে। আমি যদি ওয়ার্ডের সাথে অ্যাড করি ওয়ার্ড দা ওয়ার্ড দা। এখন আমাদেরকে একটা লোকে বলছে যে এই ফাইলে আপনি কাজ করবেন, কাজ করার পরে কিছু পরিবর্তন করেন, পরিবর্তন করে আপনি আলাদা একটা ফাইল সেভ দিবেন, কিন্তু আগের ফাইলটাও পরিবর্তিত থাকবে, আগের ফাইলের একটা অক্ষরও পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আমরা ওয়ার্ডের সাথে দাঁতও লাগাইলাম। এখন যদি আমরা এখানে যাই সেভ দিয়ে দিই, সেভে ক্লিক করি, তাহলে ওই দাটা ওয়ার্ডের যে ফাইলটা সেটাতে সেভ হবে, কিন্তু আমরা তো সেভ করবো না, আমাদের আলাদা একটা ফাইলও কি লাগবে। এই ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে আমরা সেভ এজের ব্যবহার করব। সেভ এজের উপরে ক্লিক করলে সেভের মতোই সেম একটা অপশন চলে আসবে। এক্ষেত্রে আপনার শর্টকাট কিবোর্ডের মধ্যে ফাংশন টুয়েলভ ক্লিক করবেন, আপনার ডায়াল বক্সের সামনে চলে আসবে সেভ সেভ এজের। এক্ষেত্রে আপনি ডেস্কটপ সিলেক্ট করে word two point two point zero দিলেন, ডেস্কটপে সেভ দিলেন। এবার দেখেন এখানে দুইটা ফাইল, একটা হচ্ছে ওয়ার্ড, একটা হচ্ছে ওয়ার্ড টু পয়েন্ট জিরো। এখন যদি আমি ওয়ার্ডটা ওপেন করি, ওয়ার্ডের আগে যে ওয়ার্ড শব্দটা ওইটাই আছে, ওটার কোনো পরিবর্তন হয় নাই। তবে আমি এখান থেকে আরও একটা ফাইল বের করতে পারছি। এক্ষেত্রে আমি এটা ক্রস করে যদি ওয়ার্ড টু পয়েন্ট জিরোতে ক্লিক করি, দেখেন এখানে ওয়ার্ড দা চলে আসছে। এটাই হচ্ছে সেভ এজ, মানে একটা ফাইলের ডুপ্লিকেট করা বা একটা ফাইলের অপরিবর্তিত রেখে আপনি আর একটা ফাইল তৈরি করে ওখানে এডিট করা, এরকম। আমরা আবার যদি ফাইলে যাই, সেভ এজের পর আছে প্রিন্ট। প্রিন্টের উপর আপনি যখন ক্লিক করবেন তখন এখানে অনেক আপনার ল্যাপটপে যে প্রিন্টগুলো সেভ করা আছে ওগুলো দেখাবে। এখানে ইপসন এল একত্রিশশো দশ সিরিজ আছে, যে দুটো আমার ঘরে, এটাতে আমি আছি। এখানে আরও একটি এখানে আরও একটি অ্যাড করা আছে Quantum P twenty five zero zero, এটাও আমার এখানে আছে। যেহেতু কাছাকাছি আছে ইপসনটা বা একটা সংযোগ দেওয়া আছে, সেজন্য ইপসনটাকে টিক মার্ক দেখাচ্ছে। আপনি ইপসনটা সিলেক্ট করবেন, পরে সিম্পলি প্রিন্ট করে দিলে আপনার তথ্যটা বের হয়ে যাবে। সহজ। এটা আরও বিস্তারিত আলোচনা আমরা ভবিষ্যতে করব, আজকে আপনাকে বেসিক যে ধারণাটা দিচ্ছি। তারপর একটা অপশন আছে শেয়ার, এই শেয়ারে তেমন কোনো কাজেই লাগে না। এক্সপোর্ট, এক্সপোর্ট মানে এটার ক্ষেত্রেও কোনো কাজ লাগে না। ক্লোজ, আমি আগে বলছিলাম যে ক্লোজের কাজ কি, যে ফাইলটা ক্লোজ হয়ে গেল। এখন আমার যে ফাইল প্রয়োজন ওপেনে গিয়ে আমি এই ওয়ার্ড ফাইলটা ওপেন করে নিলাম। এটা ক্লোজ করার প্রয়োজন হলো, ক্লোজ করে দিলাম। এখন আমার দরকার ওয়ার্ড টু পয়েন্ট জিরো, তখন আমি ফাইলে গেলাম, ওপেনে গেলাম, ওয়ার্ড টু পয়েন্ট জিরো খুঁজে বের করে ওটাতে ক্লিক করলাম, ওয়ার্ডটা চলে আসলো। তারপরে ফাইলের পর অপশনটা হচ্ছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট বলতে একটা এমএস ওয়ার্ডের অ্যাকাউন্ট তৈরি করা যায়, যেটা আমাদের করার প্রয়োজন পড়ে না, আমরা এত ডিপলি যাব না আর এত কঠিন কিছু করার চেষ্টা নেই। তারপর আছে অপশন। এই অপশনের উপরে ক্লিক করলে আপনি এমএস ওয়ার্ডের এই ডায়াল বক্সটাও নিয়ন্ত্রণ করার জন্য যত কিছু প্রয়োজন সব কিছু আছে এখানে। জেনারেলে অনেক কিছু আছে, এগুলোকে আমরা ব্যবহার করে বিভিন্ন পরিবর্তন আনতে পারবো। তো স্টুডেন্টস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমরা ফাইলের কাজটা দেখলাম। আপনারা যারা বিভিন্ন ফিজিক্যালি ট্রেনিং সেন্টারে গিয়ে শিখবেন তারা দেখবেন একদিনে আপনাকে কখনো ফাইলের কাজটা দেখাবে না। আগে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আপনাকে দিয়ে টাইপ করাবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে টাইপ করার একটা টেকনিক শিখাই। প্রথম দিন মাত্র আপনারা একটা টাইপ করবেন, সেটা হচ্ছে পুরো পেজ ব্ল্যাঙ্ক। এখানে হোমে গিয়ে উপরে এখানে যে ইলেভেন আছে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে লেফট বাটনে এটাকে টোয়েন্টি করে দিবেন। আর পেজের সাইজটা একটু বড় করে নেবেন, কন্ট্রোল চেপে মাউস স্ক্রল করে। এক্ষেত্রে আপনার চোখের সমস্যা কম হবে। আপনার কিবোর্ডের মাঝখানে যে অ্যালফাবেট কিগুলো আছে আপনি ফার্স্ট টাইম এটাকে ট্রাই করবেন, আপনার হাত বসাবেন আগে। আপনার কনিষ্ঠ আঙ্গুল বাম দিক থেকে প্রথমে এ এস ডি এফ চারটা আঙ্গুল বসাবেন। আবার ডান পাশ থেকে আপনার একটা সেমিকোলন আছে না, সেমিকোলন এল কে জে বসাবেন। দেখবেন মাঝখানে দুইটা খালি থাকবে, একটা হচ্ছে জি, একটা হচ্ছে এইচ। আপনি প্রথমে A S D F F পর্যন্ত চারটা চারটা দিয়ে দিবেন, পাশেরটা আবার ওই যে লাস্ট যেটা দিয়েছেন ওইটা দিয়ে জি, আবার একদম ডান দিক থেকে semicolon L K J J দেওয়ার পরে যখন একটা আঙ্গুল বাকি থাকে এইচ এর জন্য, তখন আপনি পাশের আঙ্গুলটা দিয়ে এইচ ক্লিক করে দিবেন এবং বৃদ্ধাঙ্গুল যে কোনো দুইটা আঙ্গুলের একটা দিয়ে স্পেস ক্লিক করবেন। এইভাবে টাইপ করবেন A S D F G semicolon L K J H. আপনি টাইপ করার সময় হয়তো দেখা গেছে প্রথমে হাত বসাইলে এর উপরে ক্লিক করছেন এ উঠে গেছে অনেকগুলো, এসের উপরে ক্লিক করছেন এসে উঠে গেছে অনেকগুলো। এটার কারণ হচ্ছে আপনার প্র্যাকটিস নাই, আপনি যেহেতু আগে জানতেন না। এক্ষেত্রে আপনি ভুল হলে ভুল কাটার দরকার না, একটা স্পেস দিয়ে A S D F G semicolon L K J H A S D F G semicolon L K J H A S D F G semicolon L K J H. এই কাজটা করলে আপনার প্রথম দিনের টাইপের কাজ যেটা ওইটা কমপ্লিট হয়ে যাবে, আপনার একটা ধারণা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে দুই একদিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ সময় পান, আমার এই যে বেসিক কাজগুলো দেখিয়েছি এগুলো কন্টিনিউ করবেন। এক্ষেত্রে আপনার ফাইল সম্পর্কে একটা ভালো ধারণা আসবে এবং কিবোর্ডে টাইপ করার জন্য হাতেরও একটা ভালো স্পিড আসবে, হাতের একটা ভালো জড়তা কাটবে, যে জড়তার কারণে আমরা টাইপ মিস্টেক করে জড়তাগুলো হবে না। তো আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।